তুই অফিসে কি করস?
আব্বু তো চাচু স্ট্রোক করছে, তুমি তো জানোই, আমি ছাড়া আর অফিস দেওয়ার মতো কেউ নাই।
এই জন্য তুই আসবি, আমি নাই? আমি মরে গেছি? আমি বুঝি না? আমি সব কিছু বুঝি। ব্যবসা বাণিজ্য কিভাবে চালাইতে তুই বুঝিস কিছু?
আমার তো কেউ কিছু বলে নাই।
তোরা কে কি বলবো?
আপনার পা টেবিল উপরে কেন? পানামান।
তোমার এত বড় সাহস, তুমি আমার পা টেবিল থেকে নামাই দিছো? হ্যাঁ।
অসভ্য লোক একটা।
এই মেয়ে, তুমি স্যারের গায়ে কেন হাত দিলা? হ্যাঁ,
ফালতু মহিলা।
বেরা।
আমি বেরোবো মানে? আমার বাবার অফিসে আমি এখন থেকে দেখাশোনা করবো।
তোমার এত বড় সাহস, বাবার মতো চাচ্চুর গায়ে তুমি কিভাবে হাত দিলা? হ্যাঁ,
বাবাই যদি হইতো না, বাবার মতন যদি হইতো তাহলে বাবার মতন আচরণ করতো, গায়ে হাত তুলতো না, অফিস দখল করতে আসতো না।
আমার অফিস?
তোর অফিস হইলো কেমনে?
বুঝলাম না আম্মা, গায়ে হাত দাও কেন?
হ্যাঁ, আর তুমি চেয়ারে বসছো কেন?
ঠিকই তো বলছ আম্মা।
কি ঠিক বলছে?
বুঝলাম না আম্মা, ওর গায়ে হাত দিবা না।
কথা কইস না তুই আর, আর একটা কথা কবি না।
আম্মা,
তো অফিসে হামতাম করেন না, এটা অফিস, স্টাফরা সব চেয়ার রয়েছে।
এই পিচ্ছি ছেলে, কথা কম বল, ওঠো। তোমার চাচু যেটা বলতো সেটাই হবে, ওঠো।
চাচি আপনি এমন করতেছেন কেন?
এই বেদব, একটা কথা কান দিয়া যায় না? কতক্ষণ বাইরে তোমার চাচু বলতেছে উঠো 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 না, তুমি কি স্টাফদের দেখাইতেছো? স্টাফরা কি করবে? তোমার চাচু যেটা বলবে ওইটা হবে। ওঠো, বেরো।
আখি, হ্যাঁ আখি, আমার অফিসের দেরি হয়ে যেতেছে, ব্যাগটা আর ব্লেজারটা নিয়ে আসো।
হ্যাঁ সত্যি? আচ্ছা ঠিক আছে, তুই ফোনটা রাখ, আমি দেখতেছি।
বুঝলাম না, সারাদিন মোবাইলে কথা বললেই চলবো? জানো না আমার অফিসে দেরি হয়ে যেতেছে, আমার অফিসের ব্যাগটা, আমার ব্লেজারটা।
আরে তোমার জন্য একটা খুশির সংবাদ আছে।
খুশির সংবাদ? কি খুশির সংবাদ?
তুমি এতদিন যেই স্বপ্নটা দেখতেছিলে ওইটা আজকে পূরণ হইতে যাইতেছে।
আমি স্বপ্ন, কোন স্বপ্নটা যেন?
তোমার বড় ভাই স্ট্রোক করছে।
সত্যি?
হ্যাঁ, তুমি তো চাইছিলে এতদিন তোমার বড় ভাইয়ের অফিসটা তুমি দখল করবা, আজকে তুমি করতে পারবা।
আমি আজকে এক্ষুনি এই মুহূর্তে বাইরের অফিসে যাবো, অফিসে যা অফিসটা দখল করবো। আজকে আর অফিসে যাব না, ঠিক আছে? তুমি থাকো।
এই শোনো, দৌড় মারতেছে, আমি গিয়ে দখল করবো। কোন কচুটা করতে যে পারবো এটা আমি ভালো করে জানি। তুমি দাঁড়াও, আমি ব্যাগ নিয়ে আসতেছি। আমার বুদ্ধি ছাড়া তো আজ পর্যন্ত কিছু করতে পারলাম না।
আমার কতদিনের স্বপ্ন ভাইয়ের অফিসটা দখল করবো। ভাই মরলো না কি লিগা? মইরা গেলে আমি অনেক খুশি হইতাম, মসজিদে 10,000 টাকা আমি দিয়ে দিতাম, দান করে দিতাম 10,000 টাকা। হয়েছে?
হয়েছে, চলো।
আসো, আমার খুব আনন্দ লাগতেছে জানো না। আসো আসো। ইয়ে তুই অফিসে?
আসসালামু আলাইকুম চাচু।
তোর সালাম দিতে বলছি?
হ্যাঁ, তুই অফিসে কি করস?
আব্বু তো চাচু স্টক করছে, তুমি তো জানোই আমি ছাড়া আর অফিস দেওয়ার মতো কেউ নাই।
এই জন্য তুই আসবি, আমি নাই? আমি মরে গেছি? আমি বুঝি না? আমি সব কিছু বুঝি। ব্যবসা বাণিজ্য কিভাবে চালাইতে তুই বুঝিস কিছু?
আমার তো কেউ কিছু বলে নাই।
তোর কে কি বলবো, কে কি বলবো তোরে? হ্যাঁ,
এমন করতেছো কেন চাচু তুমি?
কেমন করবো তোর সাথে? তোরে চুমা দিয়া কথা কইবো? আমি তোর সাহস দিকে অবাক হয়ে যেতেছি। আমার ভাই হসপিটালে আইসিইউতে ভর্তি, আর তুই এই অফিসে এসে অফিস দখল করতেছস? হ্যাঁ
দখলে কি আছে? আমার আব্বুর অফিস, আমি ছাড়া কেউ নাই, তো আমি তো আসবো।
রে বেটা, তুই কিছু বুঝোস অফিসে? তুই কেবল হেন কলেজে পড়স, তুই কিছু বুঝোস? বুঝোস কিছু? কিছুই বুঝোস না। আয়া কম্পিউটারের সামনে বয়া কি বুঝোস? কি কি বাস? হ্যাঁ, লাভপাটি বাস।
আমি তো কমও বুঝি না, আব্বুর সাথে তো আমি অফিসে আসছি এর আগেও বহুত।
তোর আইসিস কি হয়েছে? তোর আব্বু না থাকাকালীন আমি এই কোম্পানির মালিক, আমি অফিস দেখাশোনা করব।
কই আমার দাদু কিছু বললো না।
তোর দাদুর বলা লাগবো? হ্যাঁ, আমি বলছি এতে হয় নাই।
চাচু অফিসে হামতাম করেন না, এটা অফিস, স্টাফরা সব চেয়ার রয়েছে।
এই পিচ্ছি ছেলে, কথা কম বল, ওঠো। তোমার চাচু যেটা বলতো সেটাই হবে, ওঠো।
চাচি আপনি এমন করতেছেন কেন?
এই বেদব, একটা কথা কান দিয়া যায় না? কতক্ষণ বাইন্দা তোমার চাচু বলতেছে উঠো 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 না, তুমি কি স্টাফদের দেখাইতেছো? স্টাফরা কি করবে? তোমার চাচু যেটা বলবে ওইটা হবে, ওঠো, বেরো।
আরে শোন, আজকে থেকে এই অফিস আমি চালাবো, এই অফিসের মালিক আমি, আমি এবং তোর চাচি। তোরা কেউ অফিসের আশেপাশে আসবি না।
দাদি কি কিছু বলছে আপনারে?
এই বেটা, তোর দাদি দাদি কর, তোর দাদি কি বলবো? এই বেটা, তোর দাদি কি বলবো? আমি যেটা বলবো সেটাই। তোর দাদি হয়েছে আমার মা, আমার মাকে আমি যেভাবে বলবো সেভাবেই হবে। আর আমার অফিসের আশেপাশে যদি ঘুরঘুর করস না, ঠ্যাং টুং ভাঙিয়ালাম, যা বাইরে এখান থেকে।
চাচু কাজটা কিন্তু ঠিক হইতেছে না, একটু ভালো হইলো না কাজটা। চাচিও কাজটা ভালো করলেন না।
তরে জুতো দাবাই রামু কিন্তু এখন যদি এখান থেকে না যাস তোর বলে গেলাম।
তোমার ভাই একটা বেয়াদব তৈরি করছে।
তুমি বসো।
না না, তুমি বসো, তোমার কতদিনের স্বপ্ন,
উফ, কেমন লাগতেছে দেখো তো,
সেই লাগতেছে কিন্তু তোমারে।
সুন্দর লাগতেছে না?
হ্যাঁ, তোমার তার আগেই বলছিলাম, কিছুই তো করতে পারলাম না, এখনো তো পারতাম না যদি আমি না আসতাম।
তোমার বুদ্ধিটা শুনে না আমার কাছে খুব ভালো লাগছে। এখন থেকে এই অফিসের সমস্ত দায়িত্ব আমার, শুধু কাজ করবো আর কোটি কোটি টাকা গুনবো। উফ, অন্যরকম লাগতেছে।
স্যার আপনার
রেখে যাও ফাইল এখানে।
আপনি কে? আর স্যার কোথায়?
কিসের স্যার? আজকে থেকে এই অফিসের বস আমি, চেয়ারম্যান আমি, আমি যা বলবো সেটাই হবে।
আমি তো আপনাকে চিনি না।
চেনা লাগবে না, যেটা বলছো ওইটাই। আজকে থেকে এই অফিসের পুরো দেখতে হচ্ছে ওনার, উনি এই অফিসের বস, বুঝতে পারছেন?
আপনার পা টেবিল উপরে কেন? পানামান
তোমার এত বড় সাহস, তুমি আমার পা টেবিল থেকে নামাই দিছো? হ্যাঁ,
অসভ্য লোক একটা,
এই মেয়ে, তুমি স্যারের গায়ে কেন হাত দিলা? হ্যাঁ,
ফালতু মহিলা।
দেখে নিব আপনাদেরকে।
বেয়াদব কোথাকার! তুমি এইখানে বসে আসছো, সামান্য একটা স্টাফ আমার গায়ে হাত তুলে গেলে তুমি কিছু বলতে পারলে না? হ্যাঁ, তুমি নাকি আবার অফিস সামলাইবা। আমার
অস্থির হও না।
এই মেয়ের চাকরি নট.
হ্যাঁ হ্যাঁ, তুমি উত্তেজিত হও না, তুমি এখানে বসো, বসো না প্লিজ, বসো বসো। তোমাকে না বিশ্বাস করো খুব সুন্দর লাগতেছে, মনে হইতেছে এই কোম্পানির চেয়ারম্যান তুমি, খুব ভালো লাগতেছে।
তুমি চুপ থাকো, কাপুরুষ কোথাকার।
বুঝলাম না, তোরে পাঠাইলাম অফিসে, তুই অফিসে না যাই আবার বাসায় আইছিস কি লেগা? তোর বাপে অসুস্থ, হসপিটালে ভর্তি, এখন তো তোর বাপের অফিস তো তোরই দেখতে হইব নাকি?
আমি তো অফিসেই ছিলাম, অফিসে ছিলাম না, আমার ঘাট ধাক্কা থাপড়া অফিস থেকে বের করে দিছে।
কার এত বড় সাহস তোরে থাপড়াই অফিস থেকে বের করে দিছে?
কার এত বড় সাহস হইব? তোমার ছেলে না হইলে অন্য কেউ হলে আমি দেখাই দিতাম। ছোট চাচু আর চাচি অফিসে গেছে, গিয়ে অফিস দখল দিব। আমি অফিসে বসে থেকে আমার থাপড়া অফিস থেকে বের করে দিছে।
কি ওর এত অধপতন হইছে? হ্যাঁ, ওর বড় ভাই হসপিটালে ভর্তি আর ও নাকি অফিস দখল করতে গেছে। আয় আমার সাথে,
তোমার পোলা না হইলে না দাদু, চলো।
আয় তুই আয়, একটু হাতটা ধর আমার।
এই এদিকে আসো,
জি বলো।
মাথাটা খুব ব্যথা করতেছে, টিপা দাও।
আচ্ছা ভাল লাগতেছে যা।
বুঝলাম না, হাতে কি জোর নাই? হ্যাঁ, ভালো করে টিপা যায় না?
বাহ, অনেক সুন্দর দৃশ্য। অফিসের ভিতরে কি শুরু করছস? আর কার অফিসে আইছস?
আমার অফিস।
তোর অফিস হইলো কেমনে?
বুঝলাম না আম্মা, গায়ে হাত দাও কেন?
হ্যাঁ, আর তুমি চেয়ারে বসছো কেন?
ঠিকই তো বলছে আম্মা।
কি ঠিক বলছে?
বুঝলাম না আম্মা, ওর গায়ে হাত দিবা না।
কথা কইস না তুই আর, আর একটা কথা কবি না।
আম্মা
তোর নিজের বড় ভাই হসপিটালে ভর্তি, এ সময় তুই তার পাশে না দাঁড়াই তার অফিসে দখল করতে?
আমি তো আমার ভাইয়ের উপকার করতে আসছি।
এই উপকার তোর করতে গেছি আমি?
আম্মা ঠিকই তো বলছো, ও ছোট মানুষ, ও কি সামলাইতে পারবো, কি এই বুঝে ব্যবসার? হ্যাঁ,
তোমার সে ভালো বুঝে।
আম্মা কথায় কথায় গায়ে হাত দিবা না। আর এটা আমার অধিকার, আমার ভাইয়ের মানে আমার, আমার ভাইয়ের ব্যবসা বাণিজ্য মানে আমার ব্যবসা বাণিজ্য। তুমি এখানে আসছো কেন? বাসায় যাও।
তোর কাছে শিখবো আমি কোন জায়গায় যাবো না না যাবো।
আপনার ছেলে তো আম্মা ঠিকই বলছে।
তুমি বাইরে এখান থেকে বাইরে।
আম্মা কাজটা ঠিক করতেছেন না। আমি কেন বেরোবো?
এই এখানে, এইখানে পাড়া। এই তোর ভাইয়ের অফিস তোর হয় কেমনে? তোর ভাইয়ের অফিস তোর হয় কেমনে? তুই একটা বার তোর ভাই দেখতে গেছস? যেই হুনছস তোর ভাই এসট করছে এই অফিস দখল করতে বউরে লইয়া। বোর কথা কি উঠোস আর বস। তোর আছে না ব্যবসা, এটা তুই বড় করতে পারলি না? হ্যাঁ, তুই পারস না। তুই তোর ভাইয়ের অফিস দখল করতে
এক পা তো কবরে চলে গেছে, তারপর না শরীরে জোর কমে না। আপনি কেন আপনার ছেলের গায়ে হাত দিতেছেন? হ্যাঁ
তোর গায়ে হাত দিতেছি না, এক পা কবরের কাছে কি হয়েছে? তোর মতো তিন চারটা মহিলা আমি হাত দিয়ে ঘুরাইতে পারবো।
আম্মা কাজটা ঠিক করতেছেন না বইলা দিলাম।
এসব কুটনামি বুদ্ধি কার? তোর বোর?
আম্মা আমার বোন নামে তুমি কিছু বলবা না।
আমার বউ ফেরেশতা, আমার বউর জন্য আমি আজকে এত দূর আসছি, আমার বউর জন্য আমার এত আয় উন্নতি।
হ আইসিস তো, বোর বাউরা হইছস। হ্যাঁ, বউ যেমন যেমন কেমন এমন চলস। যদি মার কথা শুনতি ব্যবসা বাণিজ্য উন্নতি করতে পারতি, পারস না কোনো। এই যে তোর বড় ভাই আজকে ব্যবসা বাণিজ্য উন্নতি করছে কেমনে? আমার কথা শুই না, আমার বুদ্ধি শুই না, আমার কথা মতো চলছে দেখা। তুই তোর বউর কথা মতো চলছে, ছেলেকে রাস্তা ফকির হয়ে গেছিস গা।
বলছে আপনারে সারা জীবন সবকিছু দিচ্ছেন, বড় পোলা আর ছোট পোলা করতে উঠবো।
তুমি একটা কথাই বললো না দাদু। বড় বড় থেকে ডবল অরে দিছি, ও রাখতে পারে নাই। তোমার পার্লারে, তোমার এইটাই, তোমার ওইটাই, সবকিছু তো খরচ হয়ে গেছে। দাদু ভাই তুমি এই চেয়ারে বসো,
কে এই চেয়ারে বসবো?
দাদু ভাই বসবে।
এই তুই এখানে আসছিস কেন? তোর না আমি বলছি এখানে তুই আসবি না, এখানে আসলে তোর ঠ্যাং ঠ্যাং ভাঙিয়া ফেলামু। বেরো।
আমি বেরোবো মানে? আমার বাবার অফিসে আমি এখন থেকে দেখাশোনা করবো।
তোমার এত বড় সাহস, বাবার মতো চাচ্চুর গায়ে তুমি কিভাবে হাত দিলে? হ্যাঁ,
বাবাই যদি হইতো না, বাবার মতন যদি হইতো তাহলে বাবার মতন আচরণ করতো, গায়ে হাত তুলতো না, অফিস দখল করতে আসতো না।
লজ্জা শরম রাখিস।
আপনি শিখাই আনছেন আপনার নাতিরে।
বড় ভাই ছেলের হাতে মাইর খা, চাচা হইয়া চাচি হইয়া। এলাকা মানুষ জানলে তোকে কপালে না থুতু মারবে, থুতু।
সবাই আগে না আপনার কপালে দেওয়া উচিত, আপনি শিখাই আনছেন আপনার নাতিরে।
এই কাকি সাবধানে কথা বলেন।
বেয়াদব, জুতা পিটা
আর এদিকে তুই বেরো।
আমি বসবো এখানে।
কি বেরোবো?
তোরে এ আমার জুতো জোড়া দে তো।
আম্মা কাক ভালো হইতেছে না কিন্তু আম্মা।
তুই কি করবি? ভালো হইতেছে না? হ্যাঁ,
এই অফিস আমার, আজকে থেকে আমি বসবো আম্মা, তুমি এখান থেকে যাও আম্মা। আমার শরীরে রক্ত কিন্তু টকবক টকবক করতেছে আম্মা, আমি কখন কি করে ফেলাম আম্মা আমি বলতে পারি না। যাও তুমি এখান থেকে বেরো।
এই চাচ্চু, এটা দাদি, সাবধান, গায়ে টাচ করবো না, শোনো।
তুই কি ভালোভাবে যাবি? নাইনের ব্যবস্থা নিবো আমি। হ্যাঁ, আমি ফোন দে,
দাদু পুলিশ লাগবো না, আমি তাকে পুলিশ লাগবো কেন? গা ধাক্কা দিয়ে বের করবো। চাচ্চু তুমি কি বেরো ভালো ভালো? আমি ঘাট ধাক্কা দিয়ে বের করবো।
তোর আমি দেখে নেবো, তোর আমি দেখে নেবো, তোমারও মা আমি দেখে নেবো, বইলা গেলাম।
যা।
দেখা নিয়েন, দেখা
তোর তো
সর সর আমার যাইতে দে।
নিয়েন, যান
এই আসো।
তোকে লজ্জা শরম থাকলে এই অফিসের চারপাশে যেন তোকে ছায়াও না দেখি।
যান। এই চাচি বেরোন,
আপনার আব্বা কাজটা ঠিক করলেন না, সবাই দেখে নিন।
বেরোন,
দেখিস, ভালোভাবে দেখিস, যা।
আর তুই কিভাবে অফিস করে রাখাস এটা আগে চলো।
দেখা যাবে,
আজকে যাইতাছি, তবে কালকে অবশ্যই আমি আসবো। আর কালকে যখন আসবো না, তোদের ঘাড় ধাক্কা দিয়ে তো বের করবো করবোই, তোরা এই বিষয়ে তার কাছে আসতে পারবি না।
বেরোন বেরোন সোজা।
বল দাদু ভাই।
না তুমি বসো। আরে আমি তো বসি, তুমি বসো।
শোনো দাদু ভাই, তোমার আব্বার হাতে যেসব প্রজেক্টগুলো ছিল সবগুলো তুমি রেডি করো, আর রেডি করে জমা দিও।
জি দাদু ভাই তুমি দোয়া করো আমার জন্য।
আমি সবসময় দোয়া করি তুমি অনেক বড় হও আর আমার পোলার যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তাইলে আমি আসি। হ্যাঁ, আর ওই শয়তান দুইটা যদি আসে আমার আবার ফোন দিও।
আচ্ছা আচ্ছা, আমি তোমার ফোন দেবো না, যাও।
বসো বসো, আর সব দিকে নজর রাখো, ঠিক আছে?
আচ্ছা
নিজের খেয়াল রাখো, লাঞ্চ করে নিও।
আচ্ছা।